Point five mm ব্যাসার্ধ বিশিষ্ট একটি স্থিতিস্থাপক দড়ির দৈর্ঘ্য স্থিতিস্থাপক সীমার মধ্যে ওয়ান বাই টোয়েন্টি অংশ বৃদ্ধি পেয়েছে। এন এ প্লাস মানে সরি এন এ প্লাস বলছি, টেন নিউটন বলের প্রয়োজন হয় বৃদ্ধি পেয়ে, মানে বৃদ্ধি যে করেছে তার জন্য টেন নিউটন বল প্রয়োগ করা হয়েছে। তাহলে দড়ির উপাদানের ইয়ং গুণাঙ্ক কত? ওকে, এটি আমরা সলিউশন করার জন্য আমাদের প্রশ্নের মধ্যে যে মানগুলো দেওয়া আছে আগে সেই মানগুলোকে তুলে নিতে হবে। এই যে ওয়ান বাই টোয়েন্টি, এই মানটি small L by capital L এর মানটি দেওয়া রয়েছে। Okay, next three point five mm ব্যাসার্ধযুক্ত, তাহলে আর এর মানটি রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম। তো এখান থেকে আমরা এদিকে সেন্টিমিটারে নিয়ে যাই, three point zero point three five centimetre. Next বলেছে টেন নিউটন বলের প্রয়োজন, তাহলে এফ সমান টেন টেন নিউটন, একে আমরা ten to the power six dyne বলতে পারি। ওকে, তাহলে আমরা এককগুলোকে মোটামুটি সেম করেছি। আমরা এম এম ছিল, এখান থেকে আমরা সেন্টিমিটারে এনেছি, মানে মিলিমিটার থেকে সেন্টিমিটারে আনা হয়েছে, আর নিউটন থেকে ডাইনে এনেছি। ওকে, তো এবারে আমাদের ইয়ং গুণাঙ্কের একটা সূত্র জেনেছিলাম যে গামা সমান F by pi R square L by two. আরও একটি দুটো সূত্র রয়েছে, আমরা এই ম্যাথটিকে সলিউশন করার জন্য আমরা এই সূত্রটি ব্যবহার করব। তো এফ এর মান ten to the power six by পাইয়ের মান হয়ে থাকে বাইশ বাই সেভেন ইন্টু আর এর মান থ্রি পয়েন্ট ফাইভ এর হোল স্কোয়ার ইন্টু ছোটো এল, ছোটো এল এর মান কি ওয়ান বাই টু। ওকে, তো এটি যদি আমরা সলিউশন করি আমরা পেয়ে যাব যে ten to the power six into, আচ্ছা ইন্টুটা একটু দেরি করে দিচ্ছি, okay, ten to the power six by বাইশ by seven into এই এখানে থ্রি পয়েন্ট ফাইভ স্কোয়ার রয়েছে, তাই আমরা থ্রি পয়েন্ট ফাইভ দুবার বসিয়ে দিলাম। ওকে, ইন্টু ওয়ান, আর নিচে যেমন দুই ছিল দুই রয়েছে। এদিকের পয়েন্টটা তুললে নিচে একটা দশ চলে আসবে, এদিকের পয়েন্ট তুললে নিচে একটা দশ চলে আসবে। তো এটাকে আমরা এবার এই নিচে বাইগুলো যতগুলো রয়েছে আমরা এটিকে উপরে তুলে নেব। এই সেভেন রয়েছে into ten into ten into two, আর এদিকে আমরা বাইশ ইন্টু থ্রি পয়েন্ট ফাইভ, আচ্ছা থ্রি পয়েন্ট হবে না আর, three five into three five into one. তো এটি যদি আমরা ক্যালকুলেশান করি তাহলে আমরা পেয়ে যাব যে five point seven into ten to the power seven dyne per centimetre square. Okay, এটি হচ্ছে আমাদের।